বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে আজ উদয়পুর মাতাবাড়ি সংলগ্ন ধনমাণিক্য মুক্ত মঞ্চে আজ বৃক্ষরোপণ কর্মসূচি এবং এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার ও অভিষেক দেবরায় সহ বন দপ্তরের আধিকারিকের পাশাপাশি গোমতী জেলাশাসক তড়িৎকান্তি চাকমা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মাতাবাড়ি মন্দির কূর্মপীঠ নামে পরিচিত, কারণ মন্দির প্রাঙ্গণের গঠন কচ্ছপের আকৃতির। মন্দির সংলগ্ন কল্যাণ সাগর হ্রদে বসবাসকারী কচ্ছপগুলোকে দেবী ত্রিপুরা সুন্দরী প্রতীক হিসেবেই ভক্তরা গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে মান্য করেন। আজকের অনুষ্ঠানে কচ্ছপ সংরক্ষণ, প্রজনন বৃদ্ধি, বিভিন্ন প্রজাতির কচ্ছপের সংখ্যা নির্ধারণের গুরুত্ব দিয়ে আলোচনা করেন প্রত্যেক অতিথিরা। আমরা একবার শুনবো আজকের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
কুড়ি জন বা পঁচিশ জন যে ভলান্টিয়ার্স, কচ্ছপ রক্ষা করার জন্য যে ভলান্টিয়ার্স নিয়োগ হলো, এই ছেলেরা, যে মেয়েরা নিশ্চয়ই বাড়ি বাড়ি যাবে, মানুষের কাছে পৌঁছে দেবে কচ্ছপের গুরুত্ব কি। আমি মন্ত্রী, কিন্তু আই আমিও সেই সেভাবে জানি না যে কচ্ছপের রক্ষায় আমাদের এত গুরুত্ব কেন দিতে হবে। I would request our D F O Vignesh এবং ফরেস্ট অফিসার যারা আছেন, কচ্ছপ রক্ষা করলে আমাদের পৃথিবীর এই বায়োডাইভার্সিটিতে তার কি ইম্প্যাক্ট হবে, এটা এই ভলান্টিয়ার্সদের যেন আরো ভালো করে বুঝিয়ে মানুষের কাছে যেন এরা যায়। নিজেরাই জানবে না মানুষকে কি বোঝাবে। তো I am sure এইগুলো হলে পরে আর মাতাবাড়ির লোক, আজকে আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে এখানে এসছেন, আপনারা কিন্তু এই কচ্ছপ রক্ষা করতে পারবে শৃঙ্খলার মাধ্যমে, আমি বুঝে গেছি। এই দিঘির মধ্যে কয়েকটা কচ্ছপ বাঁচিয়ে পরিবেশের কি হবে? আরে এটা তো ওই দিঘির ব্যাপার না, সারা বিশ্বের মধ্যে। আমি কয়েকদিন আগে লাক্ষাদ্বীপে গেলাম এবং স্কুবা ডাইভিং দিয়ে সত্তর মিটার সাগরের নিচে আমি গেলাম, গিয়ে দেখলাম কত ধরনের মাছ, কাশিম এবং সামুদ্রিক গাছ নিচের মধ্যে আমি দেখতে পেলাম যে এই লাক্ষাদ্বীপ দ্বীপটাই তৈরি হলো একটা কোরাল দ্বীপ। অর্থাৎ এই যে শামুকের যে ইয়ে থাকে, আবরণ থাকে, এই কোরাল দিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে, মাটি দিয়ে তৈরি হয়নি। লক্ষ লক্ষ দ্বীপ ছিল সেখানে। প্রকৃতি আমাদের অনেক কিছু দিয়েছে এবং প্রকৃতি যেভাবে চাইছে আমাদের জীবন ধারণ করতে, আমাদের এটাকে মানতে হবে। Tripura এত গরম হলো কেন?
আমি যখন ক্লাস ফাইভ ক্লাস সিক্সে পড়তাম, আমার মনে আছে, মাননীয় অর্থমন্ত্রীও আমার চেয়ে বয়সে উনিও বড়, উনিও জানবেন, উনি যখন ছোটবেলায় আগস্ট মাসের দিকে কিন্তু Tripura য় শীতকাল শুরু হয়ে যেত, শিশির আমরা ঘাসের মধ্যে শিশির বিন্দু দেখতে পেতাম। আজকে আগস্ট মাসের মধ্যে আপনারা এটা দেখবেন, এত গরম Tripura য়, এটা কেন হচ্ছে? এই বায়ুর আমাদের যে নির্ভরতা, এটা আমরা ধ্বংস করছি। আমরা হরিণ শিকার করছি, হাতি মারছি, কচ্ছপকে আমরা বাঁচতে দিচ্ছি না। আমার মনে হচ্ছে প্রবেবলি আমি ক্লাস ওয়ানে পড়ি এই মাতাবাড়ি মন্দিরে আমার মা এবং বাবার সাথে আমি এসেছিলাম, এবং সেকালে আমার মনে হচ্ছে আমিও একটা বিস্কিট দিয়েছি এখানে এই কচ্ছপদের খাওয়ার জন্য। কি সুন্দর করে কচ্ছপটা আসছিল এবং একটা বিস্কিট দেওয়ার পর একটা করে খেয়েছে। এই যে কাপ করে খাওয়ার যে দৃশ্য, এই দৃশ্যটাকে দেখার জন্য একটা বিস্কিট দুইটা বিস্কিট আমরা দিতেই থাকি। কিন্তু তাতে আজকে বড় হয়ে বুঝলাম এই বিস্কিট খাওয়ানো কিন্তু কচ্ছপের পক্ষে ক্ষতি, কচ্ছপ মরে যায়। তো সচেতনতা, সাংবাদিক বন্ধুরা অনেক সময় জিজ্ঞেস করেন যে সচেতনতা প্রোগ্রাম করে লাভটা কি হবে। আমি ওনাদের বলবো, মানুষকে সচেতন না করলে আমাদের কি লাভ হবে? সচেতন যখন হবে মানুষ, মানুষই সেটাকে রক্ষা করতে পারবে। গাছ মানুষই বাঁচাতে পারবে, কচ্ছপকে মানুষ বাঁচাতে পারবে, হাতিকে মানুষ বাঁচাতে পারবে। এই পৃথিবীতে আমাদের যদি বেঁচে থাকতে হয়, আমরা একে অপরের কথা আমাদের চিন্তা করতে হবে। সমাজ ব্যবস্থা একই জিনিস, ব্যবসায়ীরা যারা ক্রেতাদের কথা চিন্তা করতে হবে, ক্রেতাদেরও বাকি নিয়ে যদি বিক্রেতাদের যে সমস্ত আপনারা ধার নিয়েছেন, বাকি করে যেগুলো খাচ্ছেন এগুলো যদি না দেয়, ব্যবসা কি করে চলবে? ঠিক সেইভাবে এই পৃথিবী ভগবান ঈশ্বর আপনারা যাই বলুন এইভাবে তৈরি করেছে যে আমরা শুধু মানুষের জন্য চিন্তা করলে হবে না, গাছপালা, বন্য প্রাণী, সমস্ত কিছু এই জগতের সমস্ত জীব জন্তুদের জন্য আমাদের চিন্তা করতে হবে।
বিশ্ব কচ্ছপ দিবস এই সম্পর্কিত ব্যাপারে সকলে বলেছেন তার গুরুত্ব, বিশেষ করে আমাদের মাননীয় বন দপ্তরের মন্ত্রী শুধুমাত্র এটা নয়, পরিবেশকে রক্ষা করার জন্য ওনার পরামর্শ এবং ওনার যে ভাবনা সেটা উনি সকলের সামনে রেখেছেন। পাশাপাশি মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের সঙ্গে কচ্ছপ সম্পর্কিত ধর্মীয় যে ভাবনা সেটাকেও সকলের সামনে তুলে ধরেছেন। আমাদের বক্তব্য হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ বছর প্রায় আগে যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের স্থাপনা করেছিলেন তৎকালীন এ রাজ্যের মহারাজ, ঠিক যখন থেকে এই কল্যাণ সাগর সৃষ্টি হয়, আমার জানা নেই, তবে মনে তো হচ্ছে যে তখন থেকেই যে কচ্ছপের এখানে ছাড়া বা তার শুরু এখানে হয়। এখানকার যে গবেষণার জন্য আজকে এক বছর যাবৎ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে বন দপ্তরকে, এবং সেখান থেকে তারাও যে এই দায়িত্ব যে টার্টেল সার্ভাইভাল অ্যালায়েন্স ফাউন্ডেশন ইন্ডিয়ার কাছে এক বছরের জন্য দায়িত্ব এটাকে অর্পণ করা হচ্ছে। তো বিভিন্ন গবেষণা অনুযায়ী ফরেস্ট ডিপার্টমেন্ট সঙ্গে এখানে স্থানীয় যারা যারা বয়োজ্যেষ্ঠ বা তাদের যারা জানে, তো এই কচ্ছপদের যে টোটাল যে গবেষণা হবে এবং এটা রক্ষা করার জন্য রাজ্য সরকার তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় বিভিন্ন আলোচনার মধ্যে এটাকে অত্যধিক গুরুত্ব আরোপ করেছেন এবং সেই অনুযায়ী রাজ্য সরকারের তরফ থেকে এই গবেষণাকে কেন্দ্র করে বা কিছু মেনটেন্যান্স আদার্সের জন্য একুশ লক্ষ টাকা রাজ্য সরকারের কোষাগার থেকে দেওয়া হয়েছে। তার মধ্যে পনেরো লক্ষ টাকা ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বাকিটা আরডি ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে, যেটা এটা মেনটেন্যান্সের জন্য যা করণীয় তা করবে। কতটা গুরুত্ব রাজ্য সরকারের আছে সেটা এই কচ্ছপ দিবস, বিশ্ব কচ্ছপ দিবসের আজকে প্রথমবার মতো আলোচনার মধ্যে কিছুটা আপনাদের সামনে রাখার চেষ্টা আমরা করেছি সাত দিনের জন্য, এবং সেটা দায়িত্ব ট্রান্সফার করা হচ্ছে যে টার্টেল সার্ভাইভাল অ্যালায়েন্স ফাউন্ডেশনকে দিয়ে দেওয়া হবে এক বছরের জন্য, তারা গবেষণা করবে এই সমস্ত বিষয়বস্তুগুলো। তা আমি একটু আগে আমার এখানে মাননীয় আমার ফরেস্ট মিনিস্টারের কাছে আবেদন থাকবে যে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে সেই সমস্ত গবেষণা যারা করবে তাদের সঙ্গে আলোচনা করে যাতে এটা কন্টিনিউয়াসলি চালানো যায় এক বছর ব্যাপী, সেটা যাতে একটা ব্যবস্থা রাখা হয়। এবং সেই সঙ্গে আমি এটাও বলবো যে আমরা দেখেছি যখন দুই হাজার আঠারো সালে আমরা সরকারে আসি, স্বাভাবিক মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে সাজিয়ে তোলার পরিকল্পনা এবং ভারত সরকারের উদ্যোগে আমাদের সরকারও সেটা প্রচেষ্টা করেছেন। এবং এটাকে শুধুমাত্র আমাদের রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, আজকে সারা ভারতবর্ষ ছাড়িয়ে সারা পৃথিবীতে ধর্মপ্রিয় মানুষদের কাছে মাতা ত্রিপুরেশ্বরীর গৌরব পৌঁছে গেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাতা ত্রিপুরেশ্বরী যখন আমরা মন্দিরের এই এই শুরু করা হয়, তখন সেখানে অনেক বয়স্ক ব্যক্তিবর্গ যারা দীর্ঘদিন মায়ের মন্দিরে আসেন, তাদের মধ্যে একটি মনে ব্যথা লেগেছিল যে মায়ের যে অরিজিনাল এই মন্দিরের আকৃতি চেঞ্জ হচ্ছে, তার জন্য কিছু কিছু দুঃখ প্রকাশ অনেকে করেছেন। সারা ভারতবর্ষে দেখা যায় যে বিশেষ বিশেষ সমস্ত মন্দিরগুলোকে অন্যতম এবং বিশেষ আধুনিক ব্যবস্থার মধ্যে মার মন্দির ঠিক রেখে বা ওই মন্দির ঠিক রেখে সেগুলো করার চেষ্টা করা হচ্ছে। তাকে আমরা করেছি। আজকে সেখানে শুরু করার পর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা এক সময় করেছেন তারা নয়, আর অনেক মানুষ আজকে মায়ের মন্দিরে যেভাবে সুন্দর ব্যবস্থাপনা তৈরি হয়েছে, সেখানে মানুষ আশীর্বাদ করছেন যে মায়ের মন্দিরকে করেছে, আরো করে ভালো করো, যাতে মানুষ এসে দর্শন করতে পারে, তার জন্য আরো সুব্যবস্থা। যে টোটাল বিদ্যমান এই কচ্ছপের সংখ্যা কত, আমি সারা বিশ্বের দিকে যাচ্ছি না, আমাদের রাজ্যের এখানে এই মুহূর্তে যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয়, যেটা মাতা এই ত্রিপুরেশ্বরী মন্দিরে কল্যাণ সাগরে এই কচ্ছপ নিয়ে সময়ে সময়ে ভীষণভাবে এটা আলোচনা হয়েছে, রক্ষা করা, তাদের কিভাবে প্রজনন বৃদ্ধি হবে, সমস্ত কিছু আলোচনা হয়েছে, কিন্তু সেরমভাবে সঠিকভাবে কোনো পদক্ষেপ আমরা নেওয়ার সেখানে করেছি তো সেটা কার্যকরী হয়নি। যেমন এই বিদ্যমান কচ্ছপের সংখ্যাটা কত, মুখে মুখে আমরা বললে হবে না, সেটা প্রকৃত অর্থে গবেষণার মাধ্যমে বের করতে হবে এটা আমাদের সংখ্যা কত। এই কচ্ছপগুলো শুধুমাত্র একটা নয়, এখানে মাননীয় মন্ত্রী মহোদয় কিছুটা বলেছিলেন যে যে কচ্ছপ টর্টাইস, কাছিম টর্টাইস, কচ্ছপ টার্টাইল, তো এরকম বহু প্রজাতির এই কচ্ছপ এখানে আছে সারা পৃথিবীতে। তো এই জায়গাতে আমাদের এই কল্যাণ সাগরও কোন কোন প্রজাতির আছে তাকেও এটা বের করতে হবে এই গবেষণার মাধ্যমে। এবং কত বয়স হয়েছে কচ্ছপের, এখানে যারা যে কচ্ছপগুলো এখনো আছে তাদের বয়স কত হয়েছে, এবং এই মৃত্যু হার সংক্রান্ত সমস্যা কি কারণে হচ্ছে।
National Institute of.